ওয়ালাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি নান 2006 জাতের ঢেঁড়সের মাঠে। আর উক্ত মাঠে অবস্থান করতেছে আমাদের অত্র এলাকার এই লিড ফার্মার জিসান। জিসান সবার পরিচিতি মুখ। খুব অল্প বয়সে কিন্তু জিসান কৃষি কাজের সাথে সম্পৃক্ত। কৃষিটাকে সে কিন্তু একদম ধ্যান জ্ঞান হিসাবে গ্রহণ করেছে। কৃষিকাজে যথেষ্ট রয়েছে তার অভিজ্ঞতা। তারই ধারাবাহিকতায় আজকে আসলাম আমরা নান 2006 জাতের ঢেঁড়সের মাঠে, যেই মাঠটা কিনা জিসানের তত্ত্বাবধানে রয়েছে। জিসান, কেমন আছো তুমি?
তো আছে আলহামদুলিল্লাহ।
এই যে নান 2006 জাতের ঢেঁড়সের মাঠে এখন আমরা অবস্থান করতেছি, এই জাত সম্পর্কে তোমার একটু অভিজ্ঞতাটা যদি শেয়ার করো সারা বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে।
এই জাত সম্পর্কে আসলে তেমন কিছু বলার ইয়ে নাই। দেখেন, আমি ওটা শীতকাল থেকে একদম আগাম থেকে সেটা চাষ করে আসছি এবং অন্যদেরকেও চাষ করার জন্য বলছি। সম্পূর্ণ অতিরিক্ত তাপমাত্রাতেও মোজাক ভাইরাসের যে সমস্যাটা হয় এই জাতগুলোতে টোটালি নাই। তো সেক্ষেত্রে আর কালারের দিক দিয়ে খুবই চমৎকার। ঢেঁড়স তুলতেও খুবই সহজ, দেখেন তুলতে একদম সহজ যে ভেঙে যায়। তো চতুর্দিক দিয়ে নান 2006 একটা সেরা একটা জাত।
আচ্ছা আচ্ছা, এক কথায় কি কৃষক ভাইরা যারা চাষাবাদ করতে চায় এই যাত্রা সারা বছরই কিন্তু নির্ভয় নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবে নাকি?
জি, নির্ভয় নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবে। অনেকগুলো জাত অতিরিক্ত তাপমাত্রাতে এবং শীতে সমস্যা হয়ে থাকে অতিরিক্ত বৃষ্টিতে। তো সেই ক্ষেত্রে সারা বছর চাষ উপযোগী হচ্ছে নান 2006। যারা ঢেঁড়স চাষ করবেন তারা নান 2006টা চাষ করার পরামর্শ রইল। সালাম আলাইকুম।
ধন্যবাদ।